তুমি এত দেরি করে আসলা কেন? তুমি জানো সেই কখন থেকে আমি তোমার জন্য বসে আছি।
আমার একটু কাজ আছিল তো, এই জন্য আসতে একটু দেরি হয়ে গেল।
ওই সব বাদ দাও, তোমার সাথে আমার কিছু কথা আছে, এই জন্যই তোমার এইখানে আইতে কইছি।
কি কবা তাড়াতাড়ি কও, আমার আবার বেশি সময় নাই।
আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলাইছে।
মানে?
মানে হইতাছে অন্য একটা ছেলের সাথে আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলাইছে। আমি তোমার ছাড়া বাঁচবো না আলমগীর, বিয়ে যদি কোনোদিন করি তোমাকেই করব। আলমগীর চলো আমরা দুজন পলাই যাই।
পালিয়ে যাব মানে? আমি তোমাকে বলছি না, আমি যখন চাকরি করব তখন তোমাকে বিয়ে করব।
তুমি যদি এখন আমাকে বিয়ে না করো তাহলে বাবা তো আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। আলমগীর তুমি একটু বোঝার চেষ্টা করো, চলো আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে করে আমি তোমাকে খাওয়াবো কি? তুমি থাকবে কোথায়? আমি তো এখনো কোনো চাকরি করি না।
তোমাকে পাওয়ার জন্য আমার যদি গাছতলায় থাকতে হয় তবুও আমি রাজি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না আলমগীর।
তুমি যদি পালিয়ে এখন আমাকে বিয়ে করো তোমার বাবার কি মান সম্মান থাকবে?
যেই বাবা মা আমার সুখের কথা চিন্তা না করে আমাকে অন্য জায়গায় বিয়ে দিতে চায় তাদের সম্মানের কথা ভেবে আমি কি করব। আমি যদি কোনোদিন বিয়ে করি তোমাকেই করব। চলো আলমগীর আমরা বিয়ে করে ফেলি।
তুমি এত চিন্তা করো না মিম, বাসায় যাও, আমি দেখি কি করা যায়।
যা করার তুমি তাড়াতাড়ি করো, না হলে কিন্তু বাবা আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে মিম, তুমি বাসায় যাও।
মিম তুই এই বিয়ে রাজি হয়ে যা, তোর এইখানে বিয়ে হইলে তুই অনেক সুখেই থাকবি রে মা। আর তুই তো তোর বাপের চিনসি, তুই যদি এই বিয়াত রাজি না হস তোর বাপ তো তোরে মাইরেই ফেলাবো। তাই কইতাছি কি রাজি হয়ে যা মা, রাজি হয়ে যা, ছেলেটা অনেক ভালো আছে, সরকারি চাকরিও করে। মা আমি আলমগীরকে ভালোবাসি, বিয়ে যদি কোনোদিন করি ওকেই করব। তোমরা যদি জোর করে আমাকে অন্য জায়গায় বিয়ে দিতে চাও আমি কিন্তু বিষ খেয়ে মরে যাব। মারে এই কথা কইস না, তুই আমার ঘরে একমাত্র মাইয়া, তুই মরে গেলে আমরা কারে নিয়ে বাঁচমু? মরার দরকার নাই, তুই পলাই যা রে মা, আমি তোরে পলাই যাইতে সাহায্য করবো। তুমি সত্যি কইতাছো মা? হরে মা হ, তুই সুখে থাকলেই আমি খুশি। তোর বাপ বাজারে গেছে, আসার আগেই তুই পলাই যা। আমার হাতে চুড়িগুলা তুই নিয়ে যা, দরকার হলে বিক্রি করে দেস রে মা। মা আমার জন্য দোয়া করো। আচ্ছা যা রে মা, সাবধানে থাকিস। আলমগীর, এই আলমগীর, বাসায় আছো তুমি?
কে আপনি?
আমি মিম। আলমগীর বাসায় আছে?
ও নাই, চলে গেছে, আর কোনোদিন আসবো না এখানে।
আর কোনোদিন আসবো না মানে? এইসব কি কইতাছেন আপনি?
বাসা ছাইড়ে দিয়ে চলে গেছে, এইখানে আর কোনোদিন আসবো না।
বাসা ছাইড়ে দিছে? কই গেছে আপনারা কিছু বইলে গেছে?
না না জানি না, শুধু যাওয়ার সময় বইলে গেল মিমের জন্য বাসা ছাইড়ে দিলাম আমি। তাহলে সেই মিম আপনি?
আলমগীর আমার এইভাবে ঠকাইলো, ওর মোবাইলে ফোন দিতাছি, ওর মোবাইলটাও তো বন্ধ। আলমগীর তোর সাথে আমার হাসুরের মাঠে দেখা হইব, তুই যে আমার এইভাবে ঠকাইলি তার জবাব সেদিন দেন লাগবো।
তোর জন্য আমি বাড়ির থেকে পলাই আইলাম, তুই আমারে এইভাবে ঠকাইলি। আমি আসলে প্রেম ভুল মানুষের সাথে করছি। আমি বুঝতে পারছি ও আমারে কোনোদিন ভালোই বাসে নাই, আমি শুধু শুধু ওর প্রেমে হাবুডুবু খাইতাছি। এখন আমি কি করবো কিছুই বুঝতাছি না। আলমগীর আমারে এইভাবে ঠকাইতে পারলো?
মিমের মা, মিম তো ঘরে নাই, মিম কই?
আমি জানি না।
জানো না মানে? মাইয়া কই যায় কি করে তুমি খেয়াল রাখবা না? মেহমান আইতাছে, মেহমান আইসা যদি দেখে মিম ঘরে নাই, আমার কি মান সম্মান থাকবো? সব দোষ তোমার, তুমি মাইয়ারে দেখে রাখতে পারো নাই।
কিরে মিম, তুই চলে আসলি যে, তুই পলাই যাস নাই? না মা, যাই নাই। কেন রে মা, যাস নাই কেন? মা, আমি যারে ভালোবাসি ও তো আমারে ভালোবাসে নাই, ও আমারে ঠকাইছে মা, ও আমারে ঠকাইছে। যখন বিয়ের কথা কইছি তখন থেকেই ওর মোবাইলটা বন্ধ, যেই বাসায় থাকতো সেই বাসাও ছেড়ে দিছে মা। পরে আগেই কইছিলাম ওই সব বখাটে ছেলে ভালো না, তুই তো আমার কথা শুনলি না, এখন দেখলি ও যে আমার এইভাবে ঠকাইবো আমি জীবনেও কল্পনা করতে পারি নাই মা। আমি যে প্রেম ভুল মানুষের সাথে করছিলাম এতদিন আমি বুঝবার পারি নাই মা।
এই মিম, তুই কই গেছিলি?
আমি পলাই গেছিলাম আব্বা, আমারে তোমরা মাফ করে দাও।
মাফ করে দিমু মানে? তুই আমাগরে মুখে চুনকালি লাগাইয়া পলাই গেছিলি, তোর মতো মাইয়া আমার লাগবো না, তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইর হয়ে যা।
আব্বা, তুমি আমারে মাফ করে দাও, তোমরা আমারে যার সাথে বিয়ে দেবা আমি তারই বিয়ে করতে রাজি আছি।
তাইলে তাড়াতাড়ি রেডি হ, পাত্রপক্ষ আইতাছে, আজকেই তোরে বিয়া দিয়ে দিমু আমি।
ঠিক আছে আব্বা।
মিমের মা, তাড়াতাড়ি খাবার দাবারের ব্যবস্থা করো, মেহমান তো এক্ষুনি চলে আসবো।
আচ্ছা করতাছি। মিম, কান্দে আর কি করবি, যা হওয়ার তা তো হয়েই গেছে। তোর বাপ যেখানে তোর বিয়ে দিতেছে সেই ছেলেটাও অনেক ভালো আছে, তুই ওখানে অনেক সুখে থাকবি রে মা, আর কান্দিস না। আমি ওগরে কেমনে বুঝামু আমি আলমগীরে কতটা ভালোবাসি, আমি কখনোই আলমগীরে ভুলতে পারবো না।
মিমের মা, মিম কি রেডি হয়েছে?
হ হয়েছে।
কাজী সাহেব চলে আইছে, যাও তুমি ওরে নিয়ে আসো।
আলমগীর, তুমি এইখানে?
হ আমি এইখানে। কি অন্য কারো থাকার কথা ছিল নাকি?
তুমি আমারে এইভাবে ঠকাইলা কেন কও তো? আমি তো তোমারে সত্যি সত্যি অনেক ভালোবাসছিলাম।
আমি কি বাসি নাই?
চুপ করো তুমি, তোমার কোনো কথাই আমি শুনবার চাই না। তুমি এইখানে কেন তাই কও?
এটা আমার বাড়ি, আমি এইখানে থাকবো না কই থাকবো?
মানে কি কইতাছো তুমি আমাকে একটু খুলে কও তো।
এইটা আমার বাড়ি, আমি তোমাকে বিয়ে করছি, আমিই তোমার স্বামী, এবার বুঝতে পারছো?
তুমি কি কইতাছো আমি কিন্তু কিছুই বুঝবার পাইতাছি না।
আমি তোমাকে বলছিলাম না আমি চাকরি পাইলে তোমাকে বিয়ে করব, আমি সরকারি চাকরি পাইছি। আমার বাবা মাকে তোমার বিষয়ে বলার পরে আমার বাবা মা তোমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠায়। তোমার বাবা আমাদেরকে পছন্দ করে আর তোমার সাথে আমার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু তোমার বাবা মা জানতো না তুমি যার সাথে প্রেম করো আমিই সেই ছেলে।
তুমি বাসা ছেড়ে দিছো, তোমার মোবাইল কেন বন্ধ করে রাখছো?
আমি তোমাকে না জানিয়ে একটু অন্যরকম ভাবে বিয়ে করলাম, যাতে করে আমাদের বিয়েটা তোমার সারা জীবন মনে থাকে।
জানো আমি কতটা কষ্ট পাইছি, আর একটু হইলেই তো আমি বিষ খেয়ে ফেলতাম।
পাগলি, তুমি কি ভাবছো আমি তোমাকে ঠকাইছি? আমিও তোমাকে অনেক ভালোবাসি। প্রেম করেই বিয়ে করলাম, কিন্তু একটু অন্যরকম ভাবে। মিম, তুমি খুশি হও নাই?
আমি তোমাকে পেয়ে অনেক খুশি আলমগীর। আচ্ছা, আমি এইসব স্বপ্নে দেখতেছি না তো?
আরে না,
ব্যথা পাইলাম না আমি।
তুমি যে স্বপ্নে দেখতাছো না, এটা প্রমাণ করে দিলাম আমি।
সত্যি তো, বিয়ে তাহলে আমি তোমারই করছি। আরে আমার দুষ্টু কোকিল। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই তুমি আমার, তোমাকেই খুঁজে পেয়েছি।